যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল। কাজে ওদের তো চোর।
জি
বড় চোর, বড় চোর,
সুদখোর, সুদখোর।
আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য
জয়ের মালা পরাবো আবার, আবার জয়ের মালা পরাবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি আপা প্লিজ।
তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে
স্যার ডেনমার্ক আওয়ামী লীগের সবাই এখানে আছি আপা, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই আছি আমরা।
আপা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসে থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যারে যেভাবে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ অনেক সহযোগিতা করতেছি আপা, প্রবাসীরা করতেছে আপা,
আপা বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনি নির্দেশনা মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে।
আমরা তা করব ইনশাআল্লাহ।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা, তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের চাকরি নাই, তাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দিছে।
জি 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 জি
হ্যাঁ
একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তার মধ্যে কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে, মানবেতর জীবন যাপন করছে।
জি
সাংস্কৃতিক কর্মীরা কাজ করতে পারে না, ব্যান্ড শোরা ব্যান্ড কোনো অনুষ্ঠান করতে পারে না, পাকিস্তান থেকে ব্যান্ড শো এনে করায়, অথচ আমার দেশে ব্যান্ড শো যারা তারা এখন কাজ পায় না। এরা আবার এদের সাথেই ছিল, তারাও লাল রং লাগাইছিল, এখন আর তাদের পাত্তা নাই, তারাও কাজ পায় না।
জি
জি জি জি
অর্থাৎ সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ, সমস্ত সামাজিক নিরাপত্তা, যত গরিব মানুষ আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সে টাকা মেরে খেয়ে গেছে। এমনকি মানে সারা দেশটাকে একটা লুটের রাজত্ব, খুনের রাজত্ব সৃষ্টি করছে। এই এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন, সাংবাদিকদের উপরে নির্যাতন, সাংবাদিকদের অত্যাচার করা, মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে, এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে।
জি আপা।
জি।
আন্তর্জাতিক পর্যায়ে ইউনূসের।
জি।